পঞ্চাশ বছরের অজানা সব প্রশ্নের উত্তর দিলেন মেজর ডালিম বীর উত্তম। দর্শকদের উদ্দেশ্যে সেগুলো তুলে ধরা হচ্ছে। শেখ মুজিব তার জুলুমের মাত্রা এতটাই তীব্র করেছিল স্বৈরাচারী আচরণের মতো যে তখন মানুষ রবের কাছে মুক্তি চাচ্ছিল শেখ মুজিবের হাত থেকে। মুজিব মারা যায়নি, একটি সেনা অভ্যুত্থানে নিহত হয়েছে। বাকশাল বিদায়ের পর কোটি কোটি মানুষ রাস্তায় নেমে এসে শুকরিয়া আদায় করছে। বুদ্ধিজীবীদেরকে পাকিস্তান নয়, পাশের দেশ হত্যা করেছিল নিজেদের স্বার্থে। আমি একজন মুসলমান হিসাবে, আমি একজন মানুষ হিসাবে কাউকে জাতির পিতা, জাতির ছিতা, জাতির মাতা এসব মানি না। শেখ মুজিবকে খুন নয়, ক্রস ফায়ার করা হয়েছে। সে ছিল একজন দালাল। নিম্মির ক্যান্সার ছিল, তাকে হাউস অ্যারেস্ট করে রাখা হয় উনিশশো ছিয়ানব্বই থেকে। এমনকি খালেদা জিয়াও তাকে পাসপোর্ট দেন নাই, ফলে ক্যান্সারেই মারা যায় মিন্নি। চোদ্দ ডিসেম্বর বুদ্ধিজীবীদের হত্যা করেছে ভারত। সোকল মুক্তিযুদ্ধের আড়ালে এটা ছিল আওয়ামী লীগের দেশকে ভারতের কাছে বেচে দেবার একটা প্রজেক্ট। মুজিবের মৃত্যুর পর লাখো মানুষ রাস্তাঘাটে অন্দরে বন্দরে আনন্দ মিছিল বের করেছিল। তাদেরকে আমরা ডেকে আনি নাই, সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছিল। কাজী নজরুলের মতো এমন প্রতিভাবান কবি থাকতে কিভাবে একজন ভারতীয় নাগরিকের গানকে আমাদের উপর চাপিয়ে দেওয়া হলো, যা পুরো বিশ্বে নজিরবিহীন। জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, পরবর্তীতে ভারতের চাপে ঘোষণাপত্র পরিবর্তন করে শেখ মুজিবের নাম দেওয়া হয়। জিয়া নিজেকে সরকার প্রধান ঘোষণা করে যুদ্ধের ঘোষণা দেন, কিন্তু ইন্ডিয়ার চাপে মুজিবকে প্রধান করে আবার ঘোষণা দিতে বাধ্য হন। দেশের প্রয়োজনে আমরা আবার যে কোনো ধরনের সহায়তা করতে প্রস্তুত, নিজের জন্য কিছুই করিনি। আমি তরুণদের বলতে চাই, তোমাদের যে কোনো প্রয়োজনেই আমরা পিছ পা হব না। ভারতের অপছন্দের ব্যক্তি হওয়ায় একাত্তরে জিয়াকে যুদ্ধ থেকে সরিয়ে ইন্ডিয়াতে স্টেশন করে রাখা হয়। মুজিব ইংরেজি ভাষাকে এমনভাবে বিকৃত করে যে ডেভিড ফ্রস্ট কান্না শুরু করে দেয়। বুদ্ধিজীবীদের পাকিস্তানিরা মেরে তাদের লাভটা কি? বুদ্ধিজীবীদেরকে কে মারছে এটা বুঝতে রকেট সায়েন্স লাগে না। জিয়াউর রহমান আমাদের সাথে কোরআনের শপথ নিয়ে বলছিলেন যে তিনি আমাদের সাথে কাজ করবেন, কিন্তু তিনি তার সেই শপথ থেকে সরে এসেছিলেন।